আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিইএসপি এমআইএস পোর্টালে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের উপবৃত্তি প্রদানের নিমিত্তে নতুন শিক্ষার্থী এন্ট্রি অপশন উন্মুক্ত করা হয়েছে। এছাড়াও বেনিফিশিয়ারি তথ্য, এখানে শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ কীভাবে করবেন সেটাও এখানে উন্মুক্ত হয়েছে। এই দুটি কাজ কীভাবে করবেন, অর্থাৎ নতুন শিক্ষার্থী এন্ট্রি এবং শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ কীভাবে করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই বিদ্যালয়ে বসে এই কাজটি করতে পারবেন। দেখেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থী ডাটা এন্ট্রি, শিক্ষার্থী শ্রেণী হালনাগাদকরণ ইত্যাদি করার জন্য একটি টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের জন্য সাত পাঁচ দুই হাজার পঁচিশ হতে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এই কাজটি করা যাবে। আরেকটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু আমি রাত এগারোটা চুয়াল্লিশ মিনিটে করছি, অর্থাৎ আগে যেটা ছিল রাত নটার মধ্যে করতে হতো, তাই আপনারা দ্রুত এই কাজটি করে ফেলেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot P S P dot finance dot gov dot B D dot log in লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর দেখেন প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, ক্যাপচা এগুলো লিখে লগ ইনে ক্লিক করব। আমি লিখছি, আপনারাও লিখে নেবেন। ক্যাপচা দেখেন ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল লেটার দিবেন। এটা যদি ভুল হয় তাহলে কিন্তু লগ ইন হবে না। এরপর লগ ইনে ক্লিক। লগ ইনে ক্লিক করার পর দেখেন একটা ওটিপি চলে যাবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারে। এটার সময় থাকবে তিন মিনিট। এই তিন মিনিটের মধ্যে এই ওটিপিটা এখানে বসিয়ে যাচাই করুনে ক্লিক করতে হবে। আমার ওটিপি চলে এসেছে, আমি বসিয়ে নিচ্ছি। এরপর যাচাই করুন, এখানে ক্লিক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা পিইএসপি এমআইএস পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। যেহেতু আমরা নতুন শিক্ষার্থী এন্ট্রি করব, তাই দেখেন ড্যাশবোর্ডে এখানে দেখেন দেখতে পাচ্ছি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের নিচে দেখেন প্রাথমিক নির্বাচন, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর দেখেন এখানে আছে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এখানে ক্লিক করব। ক্লিক। দেখেন আমরা দেখতে পাচ্ছি শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ এবং অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ। আচ্ছা, ব্যক্তিগত তথ্য এটা আমরা প্রথমে পূরণ করব। দেখেন প্রথম আছে জন্ম সনদ নম্বর শিক্ষার্থীর, এটা আমি পূরণ করছি, আপনারাও করে নেবেন। এরপর জন্ম তারিখ, আপনি এটা দুইভাবে করতে পারেন, এখান থেকেও করতে পারেন অথবা সরাসরি লিখেও করতে পারেন। এখান থেকে করলে এই যে উপরে যে সাল আছে সালে ক্লিক করবেন। ক্লিক করার পর যে সাল সেখানে সিলেক্ট করবেন। এরপর মাস, মাসে ক্লিক করবেন। এরপর দিন, কত তারিখ, আচ্ছা দেওয়ার পর এই যে খুঁজুন, এখানে ক্লিক করবেন। ক্লিক দেখেন শিক্ষার্থীর নাম বাংলা ইংরেজি চলে এসেছে। এরপর ভাই বোনের সংখ্যা, এখানে দিবেন ভাই বোনের সংখ্যা কয়জন, শুধু সংখ্যাটা দিয়ে দিবেন। এরপর দেখেন জেন্ডার মহিলা অটোমেটিক সিলেক্ট হয়েছে। ধর্ম নির্বাচন করে এখানে ক্লিক করবেন, ধর্ম ইসলাম, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা হা না না। আচ্ছা, জন্মস্থান নির্বাচন করুন, এখানে ক্লিক করে যে জেলা সেই জেলার সিলেক্ট করে দিবেন। এরপর দেখেন শিক্ষার্থী সিলেক্ট করা আছে, বাংলাদেশি সিলেক্ট করা আছে। এরপর মাতার এনআইডি, এখানে ক্লিক করব। মাতার জন্ম তারিখ, এখানে ডবল ক্লিক করব। দেখেন ডবল ক্লিক করার পর দেখেন কার্সরটা এসেছে, আমি এখানে হাতে লিখে দিব, শুধু লিখে যাবেন, মাঝখানে হাইফেন দিতে হবে না। দেওয়ার পর এই যে খুঁজুন, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর দেখেন একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল লেটার। আমি করছি, আপনারা করে নেবেন। দেওয়ার পর এই সাবমিট, এখানে ক্লিক, দেখেন চলে এসেছে। এই মাতার নাম বাংলা ইংরেজি চলে এসেছে, মাতার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়া শেষ। আমি এখন পিতার এনআইডি দিব, পিতার জন্ম তারিখ, এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে সরাসরি লিখে দিবেন, শুধু নম্বরগুলো টাইপ করে যাবেন, কোনো হাইফেন দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক হাইফেন উঠবে। এরপর খুঁজুন, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর একটা ক্যাপচা আসবে। যদি এই ক্যাপচার বুঝতে সমস্যা তাহলে এই যেখানে ক্লিক করবেন, আবার ক্যাপচা আসবে। দেখেন ক্লিক, ক্যাপচা এসেছে, এটা আমি দিব, দিলাম। দেওয়ার পর এখানে সাবমিট করব, ক্লিক। দেখেন পিতার নামও চলে এসেছে। এখন পিতার মোবাইল নাম্বার দেওয়ার পর এখন দেখেন বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা দেখেন বিভাগ, জেলা, উপজেলা সব ঠিক আছে। দেখেন এরপর দিব ইউনিয়ন, ইউনিয়ন সিলেক্ট করব, পর পোস্ট কোডটা দিয়ে দিব, গ্রাম দিয়ে দিব, এখানে বাংলা অভ্র বাংলা করে নিব। দেওয়ার পর স্থায়ী ঠিকানা দেখেন, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এই চেক বক্সটা ক্লিক করে দেব। ক্লিক, দেখেন চলে এসেছে অটোমেটিক। এটি করার পর আমি স্ক্রল ডাউন করে নিচে যাব। এখন দেখেন বর্তমান শিক্ষা তথ্য, আচ্ছা বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার সব দেওয়া আছে, শিক্ষা প্রতিষ্ঠান নাম দেওয়া আছে, শ্রেণী নির্বাচন করুন, এখন শ্রেণী নির্বাচন করব। প্রাক প্রাথমিক পাঁচ প্লাস এখানে নির্বাচন করলাম, শিফট নির্বাচন করুন থাকলে দিবেন, না থাকলে নাই, শাখা নির্বাচন থাকলে দিবেন, না থাকলে নাই, রোল নাম্বার প্রদান করুন এখানে। দেখেন এটা কিন্তু বাংলা থাকলে আসবে না, এটা উপরে ইংলিশ করে নেবেন। এরপর দেখেন রোল নাম্বার দিয়ে দিলাম, শেষ শিক্ষা তথ্য। এরপর স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, দেখেন অভিভাবকের তথ্য, যার নামে উপবৃত্তির টাকাটা যাবে সেটা এখানে নির্বাচন করে দিতে হবে। সম্পর্ক দেখেন পিতা না মাতা, এখানে মাতা আছে, মাতার নামে নয় পিতার নামে নিবে, তাহলে কি করবে এখানে পিতা সিলেক্ট করে দিতে হবে, পিতা। এ দেখেন পিতার সকল তথ্য নাম চলে এসেছে। দেওয়ার পর পেমেন্ট বিবরণ, মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন করে ক্লিক করবেন। এখানে দেখেন একটা দেওয়া আছে নগদ, নগদ দেখেন রাউটিং নাম্বার সহ চলে এসেছে। এরপর দেখেন এই ব্যক্তির নামে এই নগদ অ্যাকাউন্ট করা আছে কিনা এই এনআইডি দিয়ে, সেটা এই যে খুঁজুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক, দেখেন অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, তার মানে গ্রিন সিগন্যাল এসেছে, এটা ঠিক আছে। তাহলে এটা যাচাই হয়ে গেল। স্ক্রল ডাউন করে নিচে আসলাম, এরপর দেখেন সংরক্ষণ, এখানে ক্লিক করব, ক্লিক, রেকর্ড সাকসেসফুলি সেভড। দেখেন সংরক্ষণ হয়ে গেছে। এরপর কি করবেন আপনি, এটা ক্লাস্টার জমা দিতে হবে, এজন্য এই যে ক্লাস্টার তালিকা জমা দান, এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন আমি একটি শিক্ষার্থী এন্ট্রি করেছি, সেটা এখানে দেখাচ্ছে। আমি শুধু আপনাদের দেখানোর জন্য একটি এন্ট্রি করেছি, বাকিগুলো পরে করব। তো এখানে যদি অনেকগুলো থাকে তাহলে এখানে কি করবেন, এখানে পৃষ্ঠা নাম্বার একশো করে নেবেন, তাহলে সবগুলো শিক্ষার্থী এখানে শো করবে। আচ্ছা, এরপর দেখেন এই যে উপরে যে চেক বক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন সবগুলো শিক্ষার্থী সিলেক্ট হবে। তো আপনি কি করবেন, সবসময় এই উপরে সিলেক্ট করবেন। আচ্ছা, তাহলে সবগুলো সিলেক্ট হবে, এক ক্লিকে সবগুলো প্রেরণ করতে পারবেন। ক্লিক করার পর এরপর দেখেন ক্লাস্টার পাঠান, এখানে ক্লিক করবেন, ক্লিক, ক্লাস্টার তালিকা জমা দান, হা না, হাতে ক্লিক করবেন, ক্লিক। দেখেন সাবমিট সাকসেসফুলি, দেখেন চলে গেছে, এখানে শূন্য। তো এইভাবে আপনি নতুন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করবেন এবং ক্লাস্টারে জমা দিবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা পিএসপি এমআইএস পোর্টালের ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি বাম দিকে বেনিফিশিয়ারি শিক্ষার্থী। প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন শিক্ষার্থী শ্রেণি হালনাগাদ করুন, এখানে ক্লিক করব, ক্লিক। ক্লিক করার পর দেখেন এখানে দেখেন যে শ্রেণী আপনি হালনাগাদ করবেন সেই শ্রেণী নির্বাচন করুন, শ্রেণী নির্বাচন করুন। এখানে ক্লিক করে আমি তৃতীয় শ্রেণী নির্বাচন করলাম, করার পর ডান পাশে খুঁজুন, এখানে ক্লিক। এরপর দেখেন ডান পাশে প্রতি পৃষ্ঠে দশ আছে, এখানে ক্লিক করে আমি একশো করে নিলাম, তাহলে সকল শিক্ষার্থী আমাদের চলে আসবে। এরপর দেখেন প্রথমে যে শিক্ষার্থী আছে এই ডান পাশে দেখেন কলমের মতো যে আইকনটা আছে এখানে ক্লিক করব। দেখেন এডিট লেখা উঠেছে কার্সর রাখার ফলে, এখানে ক্লিক করব, ক্লিক ক্লিক করার পর দেখেন এখানে দেখা দেওয়া আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ এই শিক্ষাবর্ষে এই শিক্ষার্থী কোন শ্রেণীতে থাকবে। এখন কারণ নির্বাচন করুন, তার আগে দেখে দেখেন শ্রেণী, শ্রেণী দেখেন আমার তৃতীয়, এই যে তৃতীয় আছে। এখন কারণ নির্বাচন করুন, যদি আমি প্রমোশন দিই দেখেন এখানে চতুর্থ আসবে। তো কারণ নির্বাচনে ক্লিক করলাম, এখানে চারটা অপশন আছে, শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি, বিদ্যালয়ে অধ্যয়নরত নাই। আচ্ছা, আমি যেহেতু এটা শ্রেণী প্রমোশন দিব তাহলে একটা শ্রেণী প্রমোশনে ক্লিক করব, ক্লিক। দেখেন এটা চতুর্থ শ্রেণী এসেছে। দেখেন এটা কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। এরপর শিফট, এটা দিতেও পারেন না দিতে পারেন, প্রযোজ্য নয়, শাখা প্রযোজ্য নয়, রোল নাম্বার দেখেন এক ছিল, এখনও সেই একই আছে। আচ্ছা, তাহলে এরপর কি করবেন, এই নিচে দেখেন সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, ক্লিক, দেখেন সাকসেসফুল সংরক্ষিত হয়েছে। তো এখন আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালে যারা পঞ্চম শ্রেণী পাশ করে চলে গিয়েছে, অর্থাৎ প্রাথমিক চক্র সমাপ্ত করেছে, তাদের কিভাবে শ্রেণী হালনাগাদ করবেন। এখন পঞ্চম শ্রেণী আমি সিলেক্ট করলাম, করার পর এখানে খুঁজুনে ক্লিক, দেখেন পঞ্চম শ্রেণী এখানে শো করছে শিক্ষার্থীর নাম। এখান হতে আপনি কি করবেন, এই যে এখানে ডান পাশে পেন্সিলের মতো এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে আছে কিন্তু পঞ্চম শ্রেণী। আচ্ছা, এখন কারণ নির্বাচন করে এখানে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু শ্রেণী প্রমোশন নেই। দেখেন প্রাথমিক চক্রের সমাপ্তি আছে, পুনরাবৃত্তি আছে, ভুল এন্ট্রি আছে, বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, এটা আছে। এখানে প্রাথমিক চক্রের সমাপ্তি, এখানে ক্লিক করব আমরা। শ্রেণী যা ছিল তাই আছে। আচ্ছা, এরপরে কি করবেন, এই যে সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, ক্লিক, সাকসেসফুল। তো এইভাবে আপনি একটি একটি করে সকল শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করবেন। করার পর দেখেন এই যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টার জমা দেন, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন এখানে এই চেকবক্সটা ক্লিক করব। ক্লিক করে দেখেন সবগুলো সিলেক্ট হইলো, টিক মার্ক উঠলো। এরপর এই যে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করব, ক্লিক। ক্লাস্টারের তালিকা জমা দান, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, এখানে ক্লিক করব, ক্লিক। দেখেন জমা হয়ে গেছে। তো এভাবে আপনি নিজে নিজেই বিদ্যালয়ের ল্যাপটপের সাহায্যে এই কাজটি করতে পারবেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।